পাঁচই অগাস্ট সরকারের পতনের পর ক্ষমতাধরদের কালো টাকা সরানোর গল্প নিয়ে নির্মিত চলচ্চিত্র আমাকে বিশ্বাস করেন ভাই। এরই মধ্যে শেষ কমেডি থ্রিলার ঘরানার এই চলচ্চিত্রের দৃশ্য ধারণের কাজ।
নির্মাতা রাইসুল ইসলাম অনিকের নতুন সিনেমা আমাকে বিশ্বাস করেন ভাই। রাজধানীর নানা লোকেশনে শেষ হয়েছে কমেডি থ্রিলার ঘরানার এই সিনেমার শুটিং। ভিন্নধর্মী এই সিনেমার চিত্রনাট্য যৌথভাবে লিখেছেন রাইসুল ইসলাম অনিক ও নিজাম ইউ খান।
বাংলাদেশের চলচ্চিত্রে একটা নতুন এক্সপেরিমেন্ট এবং কমার্শিয়াল ফিল্মে এই ধরনের এক্সপেরিমেন্ট আসলে খুব কম দেখা যায়। আমরা এই চলচ্চিত্রে চেষ্টা করেছি একশোটা শটের মধ্যে দিয়ে পুরো সিনেমাটাকে শেষ করার, এবং এটা একটি কমেডি এবং হচ্ছে সাসপেন্স থ্রিলার জনরার ছবি। তো আমাদের গল্পটা মূলত আগস্ট পরবর্তী সময়ের দেশের সার্বিক অবস্থা এবং দেশের বিভিন্ন মানুষের কাছে থাকা কালো টাকা নিয়েই হচ্ছে মূলত প্রধান গল্প। এবং এই গল্পের প্রতিটা চরিত্রগুলোকে আমরা একটু কমেডি ধাঁচে তুলে নিয়ে আসার চেষ্টা করেছি।
থ্রিলার কমেডি ঘরানার এই চলচ্চিত্রে অভিনয় করেছেন উজ্জ্বল কবির হিমু, সায়রা আক্তার জাহান, সাইফ খান, রফিকুল কাদের রুবেল, মৌরি মাহাদি সহ অন্যান্য শিল্পীরা।
আমি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থাকি সিনেমার মধ্যে, বিভিন্ন হাসপাতালে হাসপাতালে ঘুরে ঘুরে বেড়াই,
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
সেখানে কিছু ওষুধ লেনদেন করি, কেনা কেনা বেচা করে সেগুলো বিক্রি করি। মানে মূলত এই ধরনের চরিত্রটা আমার। একটা দুর্দান্ত কন্টেন্ট, আমরা কন্টেন্ট নিয়ে এই গল্পটা নিয়ে এগিয়ে যেতে চাই। খুব আনন্দ নিয়ে কাজটা করেছি। আমার বিশ্বাস সিনেমাটা সুন্দর হবে।
নির্মাতা জানান, এই সিনেমার প্রতিটি দৃশ্য নিখুঁতভাবে পরিকল্পনা করার কারণে মাত্র একশোটি শটের মাধ্যমে সম্পন্ন হয়েছে সিনেমার দৃশ্য ধারণের কাজ। সব মিলিয়ে কমার্শিয়াল ধারার সিনেমা হলেও আমাকে বিশ্বাস করেন ভাইতে নিরীক্ষাধর্মী চলচ্চিত্রের স্বাদ পাবেন দর্শক, এমন আশাই রাখছেন নির্মাতা ও কলাকুশলীরা। Sourav Bappa, D B C news, Dhaka.